গত কয়েকদিন যাবৎ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করছি সেটি হচ্ছে আওয়ামী লীগের ঘুরে দাঁড়াতে পারবে কিনা। সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা। আমি প্রথমেই একটি জিনিস বলতে চাই। আমার এই চ্যানেলটি আমি গত বড় দুই সপ্তাহ যাবৎ ইউটিউবে আপলোড করছি, বক্তব্য তুলে ধরছি। আমি জিনিসটি খেয়াল করলাম, আমাদের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের শক্তির বিরুদ্ধে এত বেশি ইউটিউবের চ্যানেল আছে, সে অনুযায়ী আমাদের তেমন কোনো চ্যানেল নেই। অথচ এই সময়ে ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যম অত্যন্ত শক্তিশালী একটি প্রচার মাধ্যম। কারণ সংবাদপত্রের স্বাধীনতা নেই, ইলেকট্রনিক মিডিয়ার স্বাধীনতা নেই। একমাত্র স্বাধীনভাবে আপনি কথা বলতে পারেন ইউটিউবে এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে। যারা আমার চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ। আমি উৎসাহিত হলাম। আমি অনেকেই কমেন্ট করে আমাকে উৎসাহিত করছেন, পরামর্শ দিচ্ছেন, আপনাদেরকেও ধন্যবাদ। গতকালকে আমি আলোচনা করেছিলাম বিরাশি পর্যন্ত, তিরাশি পর্যন্ত আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়ালো। আজকে দেখলাম ডাস্টবিন শফিক বলছে আওয়ামী লীগের লিফলেট যারা বিতরণ করবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। আওয়ামী লীগকে গ্রেপ্তারের ভয় দেখায়। আওয়ামী লীগ কি আজকের দল? আওয়ামী লীগ কি কিংস পার্টি? আওয়ামী লীগ কি ক্ষমতায় বসে গঠিত একটি দল? নো। আওয়ামী লীগ তৃণমূল থেকে তিলে তিলে সকল বাধা ডিঙিয়ে আন্দোলন সংগ্রাম করে উনপঞ্চাশ সাল থেকে এ পর্যন্ত এসছে। ইস্কান্দার মির্জা চেষ্টা করেছে, লিয়াকত আলী খান চেষ্টা করেছে, জিন্না চেষ্টা করেছে, শুরু আইয়ুব খান চেষ্টা করেছে, এহিয়া চেষ্টা করেছে, গ্রেপ্তার করেছে, হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়েছে, দুই দুইবার বঙ্গবন্ধুকে ফাঁসির কাস্টে নেওয়া হয়েছে।
নির্যাতন করা হয়েছে। জিয়াউর রহমান করেছে, এরশাদ করেছে, খালেদা জিয়া করেছে, কেউ বাকি রাখেনি। ওয়ান ইলেভেনের সরকার করেছে, বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে মামলা দিয়েছে, আইয়ুব খান আই বঙ্গবন্ধুর বিরুদ্ধে অসংখ্য মামলা দিয়েছে। বঙ্গবন্ধুকে বারো বছর, জীবনের বারোটি বৎসর জেলে কাটাতে হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এইসবের মাধ্যমে আওয়ামী লীগটা গঠিত হয়েছে। সুতরাং ডাস্টবিন শফিক আওয়ামী লীগকে গ্রেপ্তারের ভয় দেখিয়ে লাভ নেই। আওয়ামী লীগের যতটুকু ক্ষতি হয়, আওয়ামী লীগ যখন খসে দুর্দিনের সম্মুখীন হয়, এর আগে এর জন্য দায়ী হয় আওয়ামী লীগাররাই। আওয়ামী লীগেরদের কারণেই এবং বিভিন্ন দেশীয় এবং আন্তঃষড়যন্ত্রের কারণে আওয়ামী লীগ মধ্যে মধ্যেই মুখ থুবড়ে পড়ে। তবে আওয়ামী লীগের যে প্রাণশক্তি, তৃণমূলের শক্তি বলে আওয়ামী লীগ আবার জেগে ওঠে। যে বললাম, আওয়ামী লীগকে গ্রেপ্তার করে দমিয়ে রাখা যাবে না, হত্যা করে রাখা যাবে না। আজকে তিন দিন চলছে আওয়ামী লীগের কর্মসূচির লিফলেট বিতরণ। আজকে তিন দিনের দিন এত সাড়া পাওয়া যাবে কেউ চিন্তা করতে পারেনি। সবাই ধরে নিয়েছিলেন এটা একটা সুপার ফ্লপ করবে। লাল বদর বাদররা মনে করেছিল, ইউনূসরা মনে করেছিল, ডাস্টবিন শফিকরা মনে করেছিল, বাইবার বান্নারা মনে করেছিল, নুরা বলে মনে করেছিল, আর তাদের যে সুশীলরা যারা ইউটিউবে কথা বলে তারা মনে করেছিল এটা আওয়ামী লীগ আবার এত সাহস হবে নাকি। এর চেয়ে বড় বড় আরও অনেক শক্তিশালী স্বৈরশাসক আমরা দেখেছি। ইউনূস তো কোন ছাড়, কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা বলে দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ পারে, আওয়ামী লীগ আটকানো যায় না। আওয়ামী লীগ আগাম আসছে, সবাই কাঁপছেন। আজকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে।
আওয়ামী লীগকে থেকে আজকে দেখলাম একটা ইউটিউব চ্যানেলে নতুন দল গঠিত হচ্ছে, সেই দলে আওয়ামী লীগের কিছু নেতা, কিছু কর্মীকে টার্গেট করা হচ্ছে। নতুন কিছু নয়, এটা নতুন কিছু নয়। আওয়ামী লীগকে বারবার ভাঙা হয়েছে। সাতান্নতে আওয়ামী লীগ মৌলানা ভাসানীর নেতৃত্বে একটি গ্রুপ বের হয়ে গিয়েছিলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের কিছু হয়নি। তারপর ষাটের দশকে বঙ্গবন্ধু যখন বারবার জেলে যাচ্ছেন, আগরতলা ষড়যন্ত্র মামলা, সেই সময়ও অনেকে দল ত্যাগ করেছেন, আওয়ামী লীগ ভাঙার চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছেন। জিয়ার আমলে মিজান চৌধুরীর নেতৃত্বে মিজান লীগ গঠিত হয়েছিল, আওয়ামী লীগ ভেঙে গিয়ে সেখানে আওয়ামী লীগের বঙ্গবন্ধুর মন্ত্রিসভার অনেক সিনিয়র নেতা, অনেক সিনিয়র মন্ত্রীও ছিলেন। আওয়ামী লীগ ভাঙতে পারেনি। কিছু সুবিধাবাদী লোক বের হয়ে গিয়েছে এবং তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। তারপর ইতিহাস আপনাদের জানা আছে, আবার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে বাকশাল আবার ফিরে এসেছেন, ডক্টর কামাল হোসেন নেতৃত্বে গণফোরাম। আরে বাপরে, ডক্টর কামাল হোসেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবী, উনি যদি দল করেন, হ্যাঁ, এক হুলস্থুল কাণ্ড হয়ে যাবে। অশ্বডিম্ব কিছু হয়নি। কাদের সিদ্দিকী চলে গিয়েছেন, কিচ্ছু হয়নি। অনেকে গিয়েছেন। ওয়ান ইলেভেনের সময় সংস্কারবাদী হয়নি অনেকেই। শেখ হাসিনাকে মাইনাস করতে চেয়েছেন, নতুন আওয়ামী লীগ করতে চেয়েছেন, পারেননি, কারণ তৃণমূল আওয়ামী লীগ। সুতরাং এই সরকারও, কারণ এই সরকারের যারা ইউনূসের আশীর্বাদ পুষ্ট হয়ে যারা কিংস পার্টি করতে চাচ্ছেন, তারা বিভিন্নভাবে চেষ্টা করছেন। আমরা এবং আমরা জানি, আমরা বুঝতে পারি কিছু মানুষকে ওনারা টার্গেটও করেছেন, পাবেন। আওয়ামী লীগের যারা সুবিধাবাদী, চোর, লুটেরা, তাদের একটা অংশ পাবেন। এরা সবসময়ই পিজিপি, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি, তাতে আওয়ামী লীগের কিচ্ছু আসা যাবে না। আওয়ামী লীগ তাতে ভীত নয়, বরং আওয়ামী লীগ জঞ্জাল মুক্ত হবে। এই জঞ্জালগুলো চলে গেলে আওয়ামী লীগ জঞ্জাল মুক্ত হবে। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা প্রাণ ভরে শ্বাস নিতে পারবে, নিজেদের মতো করে দলটাকে গড়ে তুলতে পারবে। শুধু একটি বিষয়, এই বিষয়গুলা ভবিষ্যতে যদি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব, হাইকমান্ড মনে রাখেন তৃণমূলের এই অবদান মনে রাখবেন। আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা যতদিন আছে তারা কোনোদিন কোনোদিন কেউ আওয়ামী লীগকে শেষ করে দিতে পারবে না। একটা জিনিস মনে রাখবেন, বঙ্গবন্ধু পরিবার অনেক সদস্যদেরকে বিভিন্নভাবে অপবাদ দিয়ে, ষড়যন্ত্র করে মামলা দিয়ে রাজনীতি থেকে বাইরে রাখার চেষ্টা করছেন, মনে করছেন তাহলেই বোধহয় আওয়ামী লীগকে শেষ করে দেবে না। আওয়ামী লীগের মস্তিষ্ক হচ্ছে বঙ্গবন্ধু পরিবার, আর পুরো দেহটি হচ্ছে তৃণমূল। তৃণমূলে যেমন বিভেদ জড়া ঘটাতে পারবেন না, তৃণমূল যখন আওয়ামী লীগের প্রাণশক্তি সঞ্জীবনী সুধার মতো অক্সিজেন হয়ে থাকবে, তেমনি বঙ্গবন্ধু পরিবারকে বাদ দিয়ে আওয়ামী লীগও হবে না, আর সেটা সম্ভব না। সুতরাং যতই ষড়যন্ত্র করুন কাজ হবে না, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই। গ্রেপ্তার ডাস্টবিন শফিক গ্রেপ্তার করে কোনো কাজ, যত গ্রেপ্তার করবে ততই আমরা জেগে উঠব। যেখানেই বাধা আসবে সেখানেই আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমরা আবার ফিরব, খুব সহসাই নিজেদের শক্তিতে ফিরব, কোনো বিদেশি শক্তিতে নয়। রাজাকার, আল্লাহবাদর, দেশদ্রোহী, সুদী এবং তোমাদের জন্য আওয়ামী লীগ আসছে। তোমাদের পক্ষে আওয়ামী লীগকে আটকে রাখা সম্ভব না। আমরা আসব এবং আমরা ইতিমধ্যেই শুরু করে দিয়েছি। আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেই, সেদিন বেশি দূরে নয়। আবার আসিব ফিরে এই বাংলায়, কোনো শঙ্খচিল নয় শেখ মুজিবের বেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।